দেখেন পা খাটো এবং হচ্ছে তুলনামূলক মোটা। অনেকে আসলে টাইগার মুরগির চেনার উপায় কি এটা জানতে চায়। এক নাম্বার উপায় হচ্ছে পা থাকবে তুলনামূলক মোটা এবং খাটো। যদি এরকম খাটো মোটা বাচ্চা হয় তাহলে অবশ্যই আপনারা ধরে নেবেন টাইগার। আর অনেকেই হচ্ছে কালার করা বাচ্চা কিনেন 20 টাকা করে 15 টাকা করে, ওইগুলো আসলে টাইগার না, ওইগুলো হচ্ছে ব্রাউন ককের বাচ্চা। এগুলো কালার করে মূলত বিক্রি করে। আগে যে নিয়েছিলেন ওইগুলো আসলে কত দিনে কত কেজি হয়েছিল?
প্রায় আমি 60-65 দিন বলার পরে 3 কেজি কাছাকাছি গেছে।
আচ্ছা যাই হোক, এটা শুনে অনেক ভালো লাগলো। আমি যদি বলে দিই 60 দিনে 2 কেজি প্লাস হয়, কিন্তু ওনার এখানে 3 কেজি প্লাস হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন আমি অবস্থান করতেছি গফরগাঁও উপজেলার শিবগঞ্জে, শিবগঞ্জ ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। পিছনে হচ্ছে 100 পিস টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসলাম এক ভাইরে দেওয়ার জন্য। যেহেতু সকাল 8:30 বাজে, প্রচুর রোদ কিন্তু ব্রিজের মধ্যে। আর এটা হচ্ছে নদী, নদীটার নাম কি আমার জানা নাই। তো যদি আসলে কেউ শিবগঞ্জের আশেপাশে থাকেন বা এই নদী সম্পর্কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আমার খামারের বাচ্চাগুলো আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। আর যে ভাইয়ের জন্য বাচ্চাগুলো নিয়ে আসছি উনি আগেও আমাদের কাছ থেকে নিয়েছিল, আমার কাছ থেকেই, এবারে নিয়ে হচ্ছে সেকেন্ড টাইম। তো প্রচণ্ড রোদ, সত্যি কথা যেটা মানে অনেক গরমই লাগতেছে। ভাবছিলাম যে হয়তো বৃষ্টি আসবে, এখন আসার পর দেখি যে আবহাওয়া একেবারে ক্লিয়ার। আর আমি যদি আপনাদেরকে টাইগার মুরগির বাচ্চাগুলো একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। আর এই হচ্ছে আমাদের বাচ্চাগুলো প্রপার, আপনার আজকে বয়স হচ্ছে 2 দিন। গতকালকে আসলে দেওয়ার কথা ছিল, পরবর্তীতে আসলে কোনো একটা কারণে দিতে পারি নাই। হাতের সমান বড় বড় বাচ্চা, দেখেন পা খাটো এবং হচ্ছে তুলনামূলক মোটা। অনেকে আসলে টাইগার মুরগির চেনার উপায় কি এটা জানতে চায়। এক নাম্বার উপায় হচ্ছে পা থাকবে তুলনামূলক মোটা এবং খাটো। যদি এরকম খাটো মোটা বাচ্চা হয় তাহলে অবশ্যই আপনারা ধরে নেবেন টাইগার। আর অনেকেই হচ্ছে কালার করা বাচ্চা কিনেন 20 টাকা করে 15 টাকা করে, ওইগুলো আসলে টাইগার না, ওইগুলো হচ্ছে ব্রাউন ককের বাচ্চা। এগুলো কালার করে মূলত বিক্রি করে। এই বাচ্চার সাইজ দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। এগুলো 1 কেজি হইতে সর্বোচ্চ 38 দিন সময় লাগবে, আর একটা দিনও বেশি লাগবে না। তো ভাইয়ের সাথে আজকে কথা বলবো, তো এই জন্যই হচ্ছে আমি এই জায়গায় দাঁড়াইছি। ভাই অলরেডি আসতেছে, উনি হচ্ছে ভালুকা থেকে আসতেছে। তো যেহেতু আমার গাড়ির লাইসেন্স নাই এই জন্য আমি যাইতে পারতেছি না ওইদিকে। অলরেডি আসলে একটা চেকপোস্ট পার করে আসছি। তো অবশেষে আসলে ফাইনালি ভাইদেরকে বাচ্চাগুলো বুঝাই দিলাম। তো ভাই যদিও আগে আরেকবার আমার কাছ থেকে নিছিল, এবারে ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই আজকে যে আবারও নিলেন আপনি, আজকে আমাদের বাচ্চার গুণগত মান কেমন যদি একটু অল্প করে বলতেন।
বাচ্চা এমনি তো ভালো আছে, আগেও নিয়েছিলাম, যাই হোক এবার বাচ্চাগুলো খুবই ভালো।
আগে যে নিছিলেন ওইগুলো আসলে কত দিনে কত কেজি হয়েছিল?
প্রায় আমি 60-65 দিন বলার পরে 3 কেজি কাছাকাছি গেছে।
আচ্ছা, যাই হোক, এটা শুনে অনেক ভালো লাগলো। আমি যদি বলে দিই 60 দিনে 2 কেজি প্লাস হয়, কিন্তু ওনার এখানে 3 কেজি প্লাস হয়েছে। তো ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা। আর আরেকটা কথা হয়েছে, যে কোনো প্রয়োজনে অবশ্যই ফোন করবেন, চেষ্টা করব সর্বোচ্চভাবে সহযোগিতা করার। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।